Hi guys, welcome welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমার পড়েছে বিয়ে বাড়ি, মানে টাইটেলটা থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো, মানে বহু যুগ পর, তো মিনিমাম ছ মাস পর আমার বিয়ে বাড়ি পড়লো। আর আজ আমার Reception আছে, তো আমার না সরি, মানে আমার একটা দাদা। তো চলো দেখা যাক কি হয়। এত গরমের মধ্যে আমি রেডি হয়েছি, আমাকে কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। গাইস আমি তোমাকে ফুল লুকটা একবার দেখিয়ে দেবো, ঠিক আছে?
চল চল চল।
তো গাইস এখন আমাদের মেকআপ কমপ্লিট হয়নি, আর ও এখানে মেকআপ করলো আমার কাছে।
তোর কি সব বাজে কথা।
মুখটা তোমরা মুখটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
মেকআপ এটা, এটা মেকআপ,
আমার মুখটা কতটা স্মুথ আর ওর মুখটাও কতটা স্মুথ,
এটা স্মুথ।
ঠিক আছে? আমি
আমার ভাই, আমি স্কিনের কত মেনটেন করি জানিস? হ্যাঁ, যা উল্টা পাল্টা কথা।
ওরকম বলিস না, তার উপরে আবার আইফোনের ক্যামেরা, ঠিক আছে, মানে আরোই ভালো।
তো গাইস অনেক যুদ্ধের পর আমরা এখানে ছবি তুলতে বসছি। কার ফোনে ছবি তুলবো আমরা কনফিউজ ছিলাম, তো আইফোন ছাড়া আর কোথায় ছবি তুলবো। তো তোলার পর আমরা রেডি হয়ে একদম দেখাচ্ছি, বাই।
তো গাইস যাই হোক, আমাদের মেকআপ অলমোস্ট ডান। আমি কতটা কি দেখাতে পারছি আমি জানি না, ঠিক আছে? তো আমি ফুল লুকটা একদম বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি, অনেকটা দূর রাস্তা, তো let's go. আর তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and also subscribe to my channel. আর আমি অনেক দিন হলো ভিডিও আপলোড করিনি, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। আর ব্যস্ত কী জন্য ছিলাম সেটাও তোমার সাথে আমি শেয়ার করবো। ন ভিডিওটা তাড়াতাড়ি লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হ্যালো, তখন চুমু খাচ্ছিস নাকি বাংলা?
এখানে তোমরা কেউ সাবস্ক্রাইব করছো আমি দেখতে পাচ্ছি, জলদি জলদি সাবস্ক্রাইব করো। Let go guys, bye.
তো গাইস আমরা অলমোস্ট বেরিয়েছিলাম নটার কাছাকাছি। তো এই সেই ভুতুড়ে রাস্তা রাস্তা ফিলিং এসেছিলো, তো ওই জন্য আমি ভিডিওটা করছিলাম। আর এত বাজে রাস্তা, প্রচণ্ড গাড্ডা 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 গাড্ডা। তো বাট রাস্তাটাকে দেখে আমার একটু অন্যরকম অন্যরকম মনে হচ্ছিলো, তো ভাবলাম একটা ভিডিও করাই যেতে পারে। তো চলো আমরা বিয়ে বাড়ি এসে গেছি, দেন একদম ঢুকে দেখা হচ্ছে, তো দেখতে থাকো।
সেলিব্রিটি ভিডিও করতে হয়, ক্যামেরাম্যান
নটা কুড়ি বাজে এখন, কত দেরি,
সকাল সকাল এসে গেছি, খেয়ে দিয়ে পালিয়ে যাবো সকাল সকাল।
সকাল সকাল মোটেই আসেনি, নটা কুড়ি বেজে গেছে।
যাবো, ঠিক আছে।
চলো যাও যাও, টাটা।
এটা হচ্ছে বিয়ে বর, এটা এটা বর, এটা বরের রিসেপশন। বর আজকে পুরো ঠিক না হয়ে গেছে।
এই তো হচ্ছে, ইউটিউবে ছাড়বে।
এই যে বরের বাবা,
হাসির কি আছে?
হাই বলো, হাই হাই বলো, হাই বলবে তো।
হয়েছে, চলো let's go. হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
নিজে না, আমি ভিডিওটা অন করলাম, দুজনকে একসাথে দেখাবো বলে।
হ্যাঁ নেই কর, ওই দাদি একটু ছেড়ে দাও, আমাদের বাদি এসে গেছে সাবস্ক্রাইবার।
কি কি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, নতুন নতুন সাবস্ক্রাইবার।
শুনো বাদি একটু সাইড হয়ে।
কি তুই এটা রাখ তো, এটা রাখ। তোমার থেকে আমি কিছু জানতে চাই যে তোমার বিয়ে করে কেমন লাগছে?
খুব ভালোই লাগছে, খুব এক্সাইটেড।
মানে কেউ যদি বিয়ে করতে চায় তো করতে পারে?
হ্যাঁ,
এই কেউ যদি বিয়ে করতে চায় তো বিয়ে করতে পারে?
অবশ্যই।
মানে চাপ নেই তো কিছু?
না, কোনো চাপ নেই।
আর এত গরমের মধ্যে?
এত গরমের মধ্যে একটু মানিয়ে নিতে হবে, কিছু করার নেই যেহেতু।
আচ্ছা, না
তাও একটু আজকে ওয়েদারটা অনেকটাই বেটার আছে অন্যান্য দিনের থেকে।
ভালো, তোমার ভাগ্য ভালো, ভগবান বৃষ্টি দিয়েছে ওই জন্য। ঠিক আছে, বেস্ট অফ লাক।
ঠিক আছে,
না, কংগ্রাচুলেশন,
thanks.
Tata.
ঠিক আছে, thanks.
এবার তুই বল যে তুই কি বিয়ে করবি?
ফিফটি ফিফটি
ফিফটি ফিফটি মানে বিয়ে বিয়ে ইচ্ছাও নেই মানে।
ইচ্ছাও আছে, ইচ্ছাও নেই,
তাহলে করলে এত গরমের মধ্যে করবি না একটু ঠান্ডা ঠান্ডা হলে তারপর করবি? করলে এত গরমের মধ্যে করবি না ঠান্ডা সময় করবি?
পুরো ঠান্ডা।
আচ্ছা, তুমি আজকে এসছো কি জন্য?
সেবা করছি পেটে।
কিসের পেট সেবা? আচ্ছা, মানে তাহলে এবারে তুমি আমার ক্যামেরাম্যান হতে চাও? আমার তাহলে ক্যামেরাম্যান তুমি হয়ে যাও, কিন্তু আমি তোমাকে এনেছি শুধু আবার ছবি তুলবো বলে।
হ্যাঁ, সে আমি নিজেও জানি।
তাহলে ওটাই তো তোর বলা উচিত ছিল যে
পক্ষ থেকে ক্যামেরাম্যান, এক পক্ষ থেকে বিয়ে বাড়িতে কেন আসছি এটা কি বলবো, তো ছবি তুলতে না, তোর সাথে বেড়ালেই তো ছবি তুলতে হয়।
হ্যাঁ। তাহলে শুধু খেতে, শুধু খেতে
হ্যাঁ, তোর সাথে বেড়ালেই তো ছবি তুলতে হয়।
না, তারপরে শুধু খেতে আসবে এটা কোনো কথা হলো? মজা করতেও আসে মানুষ, সাজতে আসে, অনেক রকম কাজ বাজ থাকে। তার ফুচকা খাবো, দাঁড়া, ওই দাঁড়া। তো গাইস ব্যাপারটা এখানে হচ্ছে আমি এখন চিৎকার করতে পারছি না, মানে আমি ফুচকা পেলে আমি ফুচকা খাই, ঠিক আছে?
হুম, না খাও, হ্যাঁ খাও, সবাই জানে ফুচকা খেতেই আসে।
আজকে আমি ফুচকা
হ্যাঁ নিশ্চয়ই।
এই তো ভাই ছাড়া, ভাই ছাড়া সবাই ফুচকা খাবে, আমি
এত খা না রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ এখানে আমরা ফাইনালি বাইরের দিকটাতে এলাম, যেখানে এখন কন্যাযাত্রী আসবে বলে সবাই রেডি হচ্ছিল। তো আমি এখানে ডেকোরেশনটা দেখাতে এলাম তোমাদের। তো এখানে আমি এসে দেখছি এত পোকা, মাথা খারাপ। আর এখানে এই মেয়েগুলোকে দেখে না আমার খুব কষ্ট হচ্ছে।
এই একটা হচ্ছে বিরক্তিকর মানুষ, মানে কোনোদিনও যদি একটু মানুষের সুস্থ মস্তিষ্কে থাকে, তো তুই জীবনে কি করলে একটু সুস্থ হবি বলবি আমাকে?
সুস্থ আমি সবসময়।
তুই তুই সুস্থ না, তোর মেন্টালি প্রবলেম আছে কিছু একটা।
কেন তো আমার সব তার কাটা আর কিছু। আমি আমার নিজের লাইফে ঠিক আছি ভাই। ওই এসে বিয়ে বাড়িতে এসে ফোনটাকে এভাবে দাঁড়িয়ে রাখবো, এই কষ্ট বুকের, সে যারা করে তারা জানে।
গাইজ এটা ওখানে একটা বেশ দিদা ছিল, কি দিদা আমি জানি না, বাট ভারী মিষ্টি দেখতে। তো ভাই এনার সাথে কথা বলছিলাম, আমি একটু ভিডিও করছিলাম, এত সুন্দর দেখতে, ওয়াও। তো গাইজ এখানে একটা মজার বিষয় হচ্ছে এই গাছগুলো থাকে জানো তো বিয়ে বাড়িতে প্লাস্টিক টাইপের গাছগুলো যেগুলোতে লাইট জ্বলে। তো এখানে একটা গিরগিটি বসে আছে, আমি ভেবেছি এটা অরিজিনাল না, এটা হচ্ছে ফেক। তো আমি যেই গাছটাকে নড়িয়েছি তখন দেখছি এ নড়ছে, আজও।
আহ কি সুন্দর গন্ধ। আরে এটা ব্লগ বানিয়েছি ভাই, এখানে মেনলি এসছে খেতে, ঠিক আছে?
মানুষ, প্রত্যেকজন মানুষই ওটার জন্যই যায়।
ফ্রিতে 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 পেট পুজো, ফ্রিতে পেট পুজো। কটা বেজে গেল? দশ, টেন বাজে গিয়া গাইস।
তো গাইজ এই হচ্ছে একটা দুর্ধর্ষ ব্যাপার, বিয়ে বাড়িতে এসে এই জিনিসটা আমার খুব বিরক্তিকর লাগে, যেখানে হচ্ছে লাইন দিয়ে দিয়ে ঢুকতে হয় খেতে, মানে আমার এত বিরক্তিকর। তার মধ্যে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, প্রীতি মহিলা। ও অ্যাকচুয়ালি আমাকে জিজ্ঞেস করছে তুই এখানে, মানে ওখানে আমার যাওয়ার কথা ছিল না, ও ভেবেছে এখানে আমি কী জন্য এসেছি, কি কোথা থেকে ইনভাইটেড আমি। তো তো এইসব আলোচনা হচ্ছিল, তো একদম খাওয়ার টেবিলে দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো গাইস এবার তোমাদের খাবারগুলো দেখাই। এক হচ্ছে হ্যাঁ ভেজিটেবিল ছিল, আর স্যালাড ছিল, আর কাসুন্দি ছিল। তো আমি ফুড ব্লগ করবো ভাবি, কিন্তু আমার ক্যামেরা ধরার মতো লোকজন থাকে না, তো এই জন্য আমি করতে পারি না, খুব দুঃখ হয় এটা আমার। দেন এলো ফ্রাইড রাইস, তারপর এলো হচ্ছে হ্যাঁ পনির আর মাটার, তো এটা মাটার পনির। তো দেন আলু ভাজা, তারপর ভাত, ডাল, আরও অনেক কিছু ছিল। বাট এই লেবুটা, কথার মাঝখানে কথা হচ্ছে, লেবুর দাম এখন দশ টাকা একটা লেবু, তো লেবুতে রস বেরোয় না, মানে এটা কেন ভাই, মানে আমি তো বের করতেই পারলাম না, তো আমি ফেলে দিলাম যা।
দেখ এটা হচ্ছে ভালোবাসা।
তোমার বিয়ে হয়ে গেছে? হুম, বিয়ে তো হয়ে গেছে। জামাই ষষ্ঠীর খরচা মেটে যায় বলো।
খেয়ে যা, পুরো চ্যাপ চ্যাপ ব্যাপারটা।
তো গাইস তার মাঝখানে পটল দিয়ে চিংড়ি ফিংড়ি দিয়ে একটা মিক্স সবজি ছিল, ওটা আমি তোমাকে বলতে ভুলে গেছি। আরও একটা তরকারি ছিল আর ডাল ছিল, ওগুলো আমি নেইনি, একদম মাটনে চলে গেছি সোজা। আর এখানে ভাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কারণ ও খেতেই গেছে, অ্যাকচুয়ালি বলে দিয়েছে নিজের মুখে যে ও খেতেই গেছিলো। এখানে একটা গোল্লা পুড়ে ফেললো মুখের মধ্যে। একে আমার বিয়ে বাড়িতে নিয়ে আসার একটা কারণ হচ্ছে ও আমার ভাগের মিষ্টি খায়, তো এই যে আমি ওকে একটা গোল্লা দিয়ে দিলাম, ও খেয়ে ফেললো, কারণ আমি গোল্লা খাই না এর জন্য। আমি শুধু মাটনটাই খেয়েছি, ওটা আমি ভালো করে খেয়ে। দেন এলো এটা হচ্ছে কি মিষ্টি জানি না, বাট এই মিষ্টিটা একদম সেই ছিল খেতে। আর হ্যাঁ শেষ পাতে পান মশলা আর আইসক্রিম ছিল, যেটা আমার খাওয়া হয়ে গেছে, ওটা তোমাদেরকে আমি আর দেখাইনি।
তো গাইস এগারোটা পাঁচ বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি অলমোস্ট। বাড়ি গিয়ে একদম ব্লগটা এন্ড করছি, দেখতে থাকো, বাই। হাই গাইস, তো আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, রাত এগারোটা পঁয়ত্রিশ বাজে। আমার বিভৎস ঘুম পাচ্ছে, কারণ কেননা কাল আমাকে আবার সকালবেলা উঠে কলকাতা যেতে হবে, আমার কাজ আছে। আর আমি কেন যাব কলকাতা, এই ব্লগটা পরে আসবে এটার পর, কারণ আমি কদিন খুব বিজি আছি, আমি ব্লগ আপলোড করতে পারছি না ওই কারণে। তো ভিডিও দেখতে হবে, আর সব নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটা জলদি জলদি সাবস্ক্রাইব করে আর পাশের বেল আইকনটা অন করে দাও। কি করছো এখনও? আর বিভৎস গরম, আমি জাস্ট ড্রেসটা ছেড়ে মেকআপটা তুলে ঘুমাবো। তো আজকে টাটা, বাই বাই, কাল যেন দেখা পাই, I mean next ব্লগে যেন দেখা পাই। তো tata, good night, see you soon guys.